কুমিল্লার নাঙ্গলকোটে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের রায়কোট দক্ষিণ ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ইউনিয়নের ঝাটিকাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মিলনায়তনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন ইউনিয়নের তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল মান্নান। প্রধান অতিথি ছিলেন উপজেলা মহিলা দলের আহ্বায়ক রাবেয়া সুলতানা চামেলি। প্রধান বক্তা ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ফারুক আহমেদ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মহিলা দল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা। নেতৃবৃন্দ জানান, দলের সাংগঠনিক ভিত্তি শক্তিশালী করতে এই সম্মেলনের ভূমিকা গুরুত্বপূর্ণ। প্রতিবেদনটি করেছেন কুমিল্লার নাঙ্গলকোট থেকে সাফায়েত উল্লাহ মিয়াজি।